Hello, আসসালামু আলাইকুম। আমি এলিজাস ব্লগ থেকে চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদের একটু রান্নার ভিডিও দেখাই, ভাবলাম যে একটু আপনাদের সাথে শেয়ার করি। তো পেঁয়াজটাকে ভেজে নিয়ে লবঙ্গ লবঙ্গ এলাচ, দারচিনি দিয়ে ভালোভাবে একটু ভেজে নিয়েছি। আমি সবসময় এইভাবেই রান্না করি, যারা আমার ব্লগ দেখে তারা জানে। তো আদা বাটা, রসুন বাটা দিয়ে এখন আমি ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, তারপরে লাল মরিচের গুঁড়া, তারপরে লবণ, তারপরে আর হলুদ দিয়ে সুন্দরভাবে মাংসটাকে কষিয়ে নিয়েছি। এবং আমি কিন্তু টমেটো দিয়েছি এবং ছোট ছোট করে আলু কেটে দিয়েছি। এই মুরগিটা একদম ছোট বাচ্চা, তো খুবই নরম আর কি। আমার আহানাব বাবুর জন্য কেনা হয়েছিল। তো যাই হোক, রান্না শেষ হলো। আর এখন হচ্ছে আবরার বাবুকে একটু পড়াচ্ছিলাম, তখনই একটু ভিডিও করে রেখেছি, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এই শুটা আমার গিফট পাওয়া এবং আমি একটু পরে দেখছিলাম যে আমার পায়ে হয় কি না। তো খুবই সুন্দর, আমার ভালো লেগেছে শুটা। প্রথম তো আমি খুবই অবাক হয়েছি যে শুটা কি আসলে আমার জন্য কিনা। তো আবরার আবরারের পাপা বলল যে হ্যাঁ, এটা তোমার জন্যই। তো যাই হোক, আমি অনেক খুশি হয়ে গেলাম। তো শুতে এই ট্যাগটা লাগানো ছিল, এটাকে কেটে নিলাম। তো আমি একটু পরে আর কি ভাবলাম যে একটু আপনাদের সাথে শেয়ার করি। আমি তো নর্মালি আমি এরকম শেয়ার করতে পছন্দ করি না, বাট শুটা শেয়ার করলাম। আর আমরা দিয়াবাড়িতে ঘুরতে গিয়েছিলাম, সেখানে গিয়ে খুবই ভালো লেগেছে। তবে আমি ওখানে গিয়ে আপনার ফুচকা খেয়েছিলাম, বেলপুরি, কিন্তু সেগুলো আসলে ভিডিও রাখতে পারিনি, সরি। তো আসলে যেহেতু ছোট বাচ্চা, ওকে নিয়ে খুবই তাড়াহুড়ো করে খেতে হয়, তাই সব কিছুর আসলে ভিডিও রাখতে পারি না। তো এই যে আমরা এখন বাসায় চলে যাচ্ছি খেতে, মানে ফুচকা খেয়ে দিয়াবাড়ি থেকে আমরা বের হচ্ছিলাম এবং আমার পাশে কিন্তু আবরারের আবরারের পাপা ড্রাইভ করছিল এবং আমি ওর পাশে বসা ছিলাম সামনে। এবং আমার খুবই ভালো লাগছিল যে এই দিনটার স্বপ্ন দেখতাম যে আসলে আবরারের পাপা গাড়ি চালাবে এবং আমি তার পাশে বসে থাকবো। এবং সামনে থেকে ভিডিওটা দেখেন কতটা সুন্দর আস আসে। আমি যখন কাউকে বলি যে আমাকে একটু ভিডিও করে দাও, সে বোঝে না। যদি আমি আবরারের পাপাকেও বলি যে আমাকে একটু ভিডিও করে দাও, আবরারের পাপাও আমাকে সুন্দর করে ভিডিও করে দেয়। তো অ্যাটলিস্ট আমি এখন কাউকে বলতে হচ্ছে না, কারণ আমি নিজেই ক্যামেরা ধরতে পেরেছি। সেজন্য আমাকে আমার খুবই ভালো লাগছে এবং সামনে থেকে আসলে অনেক সুন্দর সব কিছু দেখা যায় এবং মানে আসলে অনেক ভালো লাগছিল।
তো দেখতে দেখতে আমার ব্লগটা কিন্তু একদম শেষ প্রান্তে চলে আসলো। যদি ভালো লেগে থাকে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। আর যদি কোনো ভুল করে থাকি সেটা অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আসলে ব্লগ মানে হচ্ছে এখানে তো আমি আমার লাইফে যা হয়, যতটুকু আমার ভালো লাগে, যতটুকু আপনাদের সাথে শেয়ার করতে ইচ্ছা করে ঠিক ততটুকুই শেয়ার করি। তো এইটুকুর ভিতরেই যদি কোনো ভুল খুঁজে পান সেটা অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং আমার জন্য, আমার বাচ্চাদের জন্য, আমার পরিবারের সবার জন্য আপনারা অবশ্যই দোয়া করবেন যেন আমরা ভালো থাকি, সুস্থ থাকি। আল্লাহ হাফেজ।